ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা। যমুনা দিলেন যমকে ফোঁটা, আমি দিচ্ছি আমার ভাইকে ফোঁটা। যমুনার ফোঁটা খেয়ে যম যেমন হলেন চিরজীবী, তেমনি আমার ভাইও যেন থাকে দীর্ঘজীবী। বন্ধুরা, এই চিরপরিচিত কথাগুলো উচ্চারণ করে আজ ঘরে ঘরে পালিত হচ্ছে ভাইফোঁটা, যাকে আমরা ভাই দুজো নামেও জানি। বন্ধুরা, আজ পাঁচই কার্তিক, তেইশে অক্টোবর বৃহস্পতিবার রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত থাকছে ভাতৃদ্বিতীয়া তিথি, অর্থাৎ ভাইফোঁটার শুভ সময়।
আজকের দিনে যদি আপনারা ভাইফোঁটা সম্পন্ন করে থাকেন, তাহলে এই ভাইফোঁটার মাহাত্ম্য বা ব্রতকথাটি শোনা খুবই গুরুত্বপূর্ণ। কেন ভাইফোঁটা দেওয়া হয়, এই ভাতৃদ্বিতীয়া তিথির মানে কি, এর পিছনে কি গল্প লুকিয়ে আছে, সবই বলা হয়েছে এই মাহাত্ম্য কথায়। তাই আজকের দিনে যদি ভাইফোঁটা করেন, তাহলে অবশ্যই এই মাহাত্ম্য কথা বা ব্রত কথাটি শ্রবণ করুন। আশা করি বন্ধুরা, ভাইফোঁটার এই পবিত্র গল্পটি শুনে আপনাদের ভালো লাগবে।
শুরু করছি ভাতৃ দ্বিতীয় তিথিতে সম্পন্ন ভাইফোঁটার ব্রতকথা তথা মাহাত্ম্য কথা। সূর্যদেব এবং তার স্ত্রী সংজ্ঞার দুই সন্তান ছিল। তার প্রথম সন্তান ছিল এক পুত্র, যার নাম যমরাজ, এবং অন্য সন্তানটি ছিল কন্যা, যার নাম যমুনা। যম ও যমুনা একই সঙ্গে পিতৃগৃহে ধীরে ধীরে বড় হতে থাকে।
একটা সময় পর যমুনার বিবাহ হয়ে যায় এবং বিবাহের পর সে তার শ্বশুর বাড়িতে প্রবেশ করে। যমুনা প্রায়ই তার ভাই যমরাজের বাড়িতে যেতেন এবং তার সুখ দুঃখের খোঁজখবর নিতেন। এছাড়া যমুনা সর্বদা যমরাজকে তার বাড়িতে আসার আমন্ত্রণ জানাতেন। কিন্তু ব্যস্ততা এবং অতিরিক্ত দায়িত্বের কারণে যমরাজ তার বোনের বাড়িতে কখনোই যেতে পারছিলেন না। এতে বোন অত্যন্ত দুঃখ পেতেন।
একবার কার্তিক মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়ার দিনে যমরাজ হঠাৎ তার বোন যমুনার বাড়িতে উপস্থিত হন। বোনের বাড়িতে যাওয়ার সময় যমরাজ নরকে বসবাসকারী সমস্ত জীবকে মুক্তি দিয়ে যান। ভগিনী যমুনা তার ভাইকে এইরূপ হঠাৎ আগতে দেখে প্রথমে অবাক হলেন, তারপর অত্যন্ত খুশি হলেন। তিনি তার ভাইকে অত্যন্ত সম্মানের সঙ্গে সম্ভাষণ করলেন।
ভাইয়ের কপালে তিলক কেটে দিয়ে ধান, দূর্বা ও পুষ্প সহযোগে ভাইকে গৃহের মধ্যে প্রবেশ করালেন। তারপর ভাইকে আসন পেতে বসতে দিয়ে তার পছন্দের বিভিন্ন ব্যঞ্জন রন্ধন করে তাকে আহার করালেন। যমরাজ বোনের এইরূপ আন্তরিকতা দেখে অত্যন্ত প্রসন্ন হলেন।
সেখান থেকে যখন যাত্রা শুরু করলেন নিজ গৃহের উদ্দেশ্যে, সেই সময় যমুনাকে কাঙ্ক্ষিত বর চাওয়ার জন্য অনুরোধ করলেন। যমুনা যমরাজের উদ্দেশ্যে অনুরোধ করলেন, আপনি যদি আমাকে বর দিতে চান তাহলে ভ্রাতা আমাকে এই বর প্রদান করুন যে প্রতি বছর এই দিনে আপনি আমার বাড়িতে আসবেন এবং আমার আতিথ্য গ্রহণ করবেন।
একইভাবে যে ভাই তার বোনের বাড়িতে গিয়ে তার আতিথ্য গ্রহণ করবে এবং এই দিনে যে বোন তার ভাইকে টিকা দেবে এবং তাকে নিজের হাতে রান্না করা খাবার খাওয়াবে, সে যেন আপনার ভয় থেকে সর্বদা মুক্ত থাকে এবং দীর্ঘজীবী হয়ে থাকেন। যমরাজ যমুনার এই প্রার্থনা শুনে বললেন, তথাস্তু, এবার থেকে তাই হবে। এবং তিনি এও বললেন যে এই দিন ভাই ও বোনেরা যদি যমুনা নদীতে স্নান করেন তাহলেও তারা যমরাজের প্রকোপ থেকে রক্ষা পাবেন। কথিত আছে, তখন থেকেই পালিত হতে থাকে বোন ও ভাইয়ের এই উৎসব।
যমরাজের দেওয়া এই বরদান পরবর্তীতে প্রতিফলিত হয়। একদা এক বৃদ্ধা মহিলার সাত পুত্র ও এক কন্যা সন্তান ছিল। সেই বৃদ্ধা মহিলার সাত পুত্রের উপর বিবাহ দিনে সর্পাঘাতে মৃত্যুযোগ ছিল। বৃদ্ধা সবার প্রথমে কন্যাকে বিবাহ দেওয়ার পর একে একে যখন প্রত্যেকটি পুত্রের বিবাহ দিতে উদ্যত হল, তখন এক এক করে তার ছটি পুত্রই মারা গেল। বেঁচে রইল কেবলমাত্র তার ছোট ছেলেটি।
ছয় পুত্রের মৃত্যু শোকে বৃদ্ধা ক্রন্দন করতে করতে অন্ধ হয়ে যায়। অবশেষে সপ্তম পুত্রের বিবাহ দিতে যখন বৃদ্ধা উদ্যত হয়, সেই সময় উপস্থিত হয় ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া। সেই দিনে বৃদ্ধার সপ্তম পুত্রটি তার বোনের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
পথের মধ্যেই সে একটি সাপের দর্শন পায়। সাপ যখন তাকে কামড়াতে এগিয়ে আসে, তখন সে কোনো ক্রমে সাপের হাত থেকে নিজের প্রাণটা বাঁচিয়ে সেই সাপটিকে একটি ব্যাগের মধ্যে ভরে ফেলে এবং সেই ব্যাগটি নিয়েই সে বোনের বাড়ির উদ্দেশ্যে যাত্রা শুরু করে। দীর্ঘদিন পর তার ভাইকে দেখতে পেয়ে বোনের চোখ থেকে আপনা আপনি অশ্রু ঝরতে লাগল।
ভাইকে এরপর সে যত্ন সহকারে বরণ করল। তারপর ভাইয়ের কপালে টিকা দিয়ে ভাইয়ের পছন্দের পায়েস তথা মিষ্টান্ন করে তাকে খাওয়ালো। খাওয়া দাওয়ার পর ভাই যখন ঘুমোতে লাগল, সেই সময় বোনের ছেলেমেয়েরা মামা মামা ডাকতে ডাকতে মামার ঘরে প্রবেশ করল। তারা মামার কাছে জানতে চাইল যে তাদের জন্য কি এনেছেন।
মামা তখন বললেন, আমি কিছুই আনতে পারিনি। মামার কাছ থেকে প্রত্যাখ্যান পাওয়া সত্ত্বেও মামার পাশে থাকা সেই ব্যাগটি তুলে নেয় এবং সেটি খুলে দেখতে থাকে, যেই ব্যাগে সেই সাপটিকে ভরে রাখা হয়েছিল। কিন্তু শিশুরা সেই ব্যাগটি খুলে দেখে এক আশ্চর্য জিনিস, সাপটির বদলে সেই ব্যাগে রয়েছে এক হীরের নেকলেস।
সেই নেকলেসটি বাচ্চারা তৎক্ষণাৎ মায়ের কাছে নিয়ে যায়। মা সেই নেকলেসটি দেখে ভাইয়ের দেওয়া উপহার মনে করে অত্যন্ত প্রীত হয়। ভাই ও ব্যাগের মধ্যে সাপের পরিবর্তে এইরূপ হীরের নেকলেস দেখতে পেয়ে অত্যন্ত আশ্চর্যচকিত হয়ে পড়ে।
বলা হয়, বোনের কাছ থেকে ভাতৃদ্বিতীয়ার দিন ফোঁটা গ্রহণের পরই ভাইয়ের সর্পদোষ নিবারিত হয়ে দীর্ঘজীবন প্রাপ্ত হয়। কথিত আছে, সেই অন্ধবৃদ্ধার পূর্বের ছয় পুত্র বোনের প্রার্থনাতেই পরবর্তীতে নিজেদের জীবন ফিরে পায়। এইভাবে ভাতৃদ্বিতীয়ার দিনটি যুগ যুগ ধরে অমর হয়ে আছে।
এই জন্যই বলা হয় বন্ধুরা, এই ভাতৃ দ্বিতীয়ার দিন যে বোনের হাত থেকে টিকা পান এবং বোনের হাতে রান্না করা খাবার গ্রহণ করেন, তাহলে তিনি ঈশ্বরের আশীর্বাদ লাভ করেন। যদি নিজের ভাই বোন নাও থাকে, তাহলেও মামাতো বা কাকাতো ভাই বোনের মাধ্যমেও বা পাতানো ভাই বোনের মাধ্যমেও ভাইফোঁটার ক্রিয়াটি সম্পন্ন করে ভগবানের আশীর্বাদ লাভ করা যায়।
আশা করি প্রিয় দর্শক বন্ধুরা, ভাইফোঁটার এই মহিমার গল্প শুনে আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর সময় পেলে শেয়ারও করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন।